আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি কিচেন থেকে চলে আসলাম আজকে একটা খুব সাধারণ রান্না নিয়ে। তা হচ্ছে উস্তা ভাজি। আমরা উস্তা অনেক রকমভাবেই ভাজি করে থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যভাবে ভাজি করব। এভাবে ভাজি করলে উস্তাটা তিতা কম লাগে। এখানে আমি হাফ কেজি উস্তা নিয়ে নিয়েছি, সেটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর সাথে একটা আলু এরকম পাতলা চার কোনা করে কেটে নিয়েছি। এরপর এর সাথে লবণ পরিমাণ মতো, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো উস্তাটা আমি মাখিয়ে নিব। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা একটু বেশি লাগবে। এরপরে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি একটা একটা করে এই যে উস্তার টুকরাগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে এভাবে যদি উস্তা ভাজি করা হয় সেটা খেতে যেমন ভালো লাগে আর একটু তিতা লাগে না। ঘরে ছোট বড় সবাই অনায়াসে খেতে পারবে। অনেকেই তিতার জন্য উস্তাটা খেতে চায় না, কিন্তু এভাবে করলে একদমই তিতা লাগবে না। ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। তো আমি প্রথম একবার ভেজে নিয়েছি, বাকিগুলো আমি এভাবে সবগুলো উস্তা এক এক করে সব ভেজে নিব, সাথে আলুগুলো ভেজে নিব। এভাবে যেদিন আমি উস্তা ভাজি করি ঘরে, সেদিন আমার বাচ্চারাও পর্যন্ত খায়। দেখা যায় যে বলে যে একটু তিতা লাগে না, আসলেই একদম তিতা লাগে না, আর টেস্টটাও একটু অন্যরকম হয়। তো সবগুলো উস্তা এবং আলু আমি ভেজে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি করে আর কিছু পেঁয়াজ কুচি, আর এর সাথে একটু লবণ দিয়ে এটা আমি একটু ভেজে নিব এক থেকে দেড় মিনিটের মতো। আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না। পেঁয়াজটা যখন আমার একটু নরম হয়ে আসবে তখন আমি এর সাথে ভেজে রাখা উস্ত এবং আলুগুলো দিয়ে দিব। এভাবে আপনারা বাসায় যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার রান্নাটা ভালো লাগে, তাহলে একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি একটা খাবার যদি এভাবে উস্তা ভাজি করা হয়, দেখবেন সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। তো হয়ে গেল আমার মজার উস্তা ভাজি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা আপনারা দেখবেন, আর ভিডিওটা দেখে আমার পেজটাকে যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। এতক্ষণ কষ্ট করে আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।